আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, আছেন নি ভালা? নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু চলে এলাম আপনাদের মাঝে। পেটের মধ্যে যখন খিদা লাগে তখন চিন্তা করি কই যাবো না যাবো, একটা উদা ভাবতে থাকে, বুঝছেন নি? তো ফুলাফাইন যেটি আমার লগে থাকে এটিও গুতাইতে থাকে, কয়, ভাই অমুক জায়গা চলেন তমুক জায়গা চলেন, সেই জায়গার মধ্যে এটা আছে, সেই জায়গাত গেলে এটা আছে। তো ওই দিন কই যামু ভাবতাছি, তো একটা কইতাছে ভাই বিশ্ব রোড যে জাইতুন রেস্টুরেন্ট হয়েছে এটার মধ্যে কিন্তু আপনি এখন আমার নিছেন না, আর আপনি কিন্তু নিজেও গেছেন না। তো ভাবলাম যে আসলে তো ওইটার মধ্যে তো যাওয়া হয়েছে না, আর আমিও কিছু খাইও চাইছি না, কারণ এইটার খবর তো সারা বাংলাদেশের মানুষ আগে থেকেই জানে, কত ইউটিউবার কতজনে যে ভিডিও বানাইছে, বানাইয়া তো আপলোড করেই দিছে। তো চিন্তা করলাম যে যাই, যাইয়া কুদ্দুর চাইয়া কি অবস্থা এটার। তো যেই কথা সেই কাজ, রওনা দিছে একদম বিকেলবেলা আসরের পরে। তো যাইয়া দেখে তো মোটামুটি চোখ কপাল ওঠার মতন, আরে এত সুন্দর এটা। আমি তো মোটামুটি ধরতে গেলে শুধুমাত্র মোবাইলেই দেখছিলাম, আমার তো এদিকে যাইলাম না, ঘরের কাছের জিনিস যাইয়া চাই না, কত জিনিসটা খারাপ লাগে না। তো আমি যখন গেছি তখন বিকেলবেলা টাইম, তো মোটামুটি মানুষ আইতাছে, কারণ এই রেস্টুরেন্টগুলোতে বিকেলের পরে মানুষের চাপ থাকে বেশি। এই যে দেখেন তাদের যে ডিজাইন সাজানো, মানে এক কথায় সেই লেভেলের। মানুষ সবাই ছবি তোলার ব্যস্ত, কে কি খাইতেছে না খাইতেছে ভিতরের খবর তার আমার কাছে নাই। তো ভাবতাছি ভিতরের খবর লইয়া তো লাভ নাই, বাইরে কি হইতেছে এই জিনিসটাকে চাইয়া লই। এই যে দেখেন সবুজ আর সবুজ, তারা অনেকগুলা গাছ গাছালি লাগাইছে যেটা দেখতে ভাল লাগতেছে। আর এই যে মানুষ ভিতরে দেখতাছেন এটা হইলো তাদের ওই যে ড্রিঙ্কস আইটেম, এনে আপনি আইসক্রিম খাইতে পারবেন, জুস খাইতে পারবেন, তারা কইলে তারা এটি বানাই দেয়, আপনার টাকা পেড করতে হবে, সুন্দর করে রিল্যাক্সে খাইবেন। আর তাদের যে পরিবেশ আছে, পরিবেশ একেবারে অস্থির, মানে সেই লেভেলের সুন্দর, দেখলে আপনার মন ভরে দেবে। আর গেলে মনে করবো যে আরে এতদিন কি লেগে এই জায়গায় যে ঘুরতে আইলাম না, আমি যদি জানতাম তাহলে আগে ঘুরতে আইতাম। আর তাদের খানার কোয়ালিটি আমি আস্তে আস্তে কইতাছি, শুনতে থাকেন শুধু, আর ভিডিওটা কিন্তু কাটতে দিয়ে না, টাইম নেন না, আস্তে আস্তে পুরো ভিডিওটা চান, চাইলে সেই রকমের একটা মজা পাইবেন। বাইরের সিনারি তো দেখছেন মোটামুটি, এবার ভিতর দিকে আস্তে আস্তে যাই। এই যে ভিতরে যে রাস্তাটা, ক্যামেরাটা আছে না একটু নিচু করে ভিডিও করছিলাম, দেখি কোমর টমর সব ব্যথা হয়ে যাইতেছে। আমি কই আরে একটা স্ট্যান্ড লই আনা দরকার আছিল, নাইলে তো ভিডিওটা আরো সুন্দর করে করন যেত। তো এই যে দেখেন তাদের প্রবেশ পথ, মানে ঢোকার যে রাস্তা এটা। আর এই যে পানিগুলো আছে না, পানির মধ্যে দেখেন মাছ তারা, আমরা কুমিল্লা ভাষা কই জিয়ে রাখছে, মানে চাষ করছে অথবা সৌন্দর্যের জন্য দিয়ে রাখছে। যাই হোক ভালোই লাগতেছিল সবকিছু মিলাইয়া। তো জাইতুন রেস্টুরেন্টে কিন্তু আমি একলা গেছি না, আমার লগে দুইজন খাদক নিয়ে গেছি, মানে আমার দুই বন্ধু বা দুই ভাই কইতে পারেন, তারা নিয়ে গেছি, কারণ তারার গুতাগুতিতে কিন্তু আমার যাওন লাগছে হেনে। আর আমিও চিন্তা করতেছি যেহেতু বইয়া রইছি কুদ্দুর যাই, যাইয়া চাইয়া একটা ভিডিও বানাইয়াই নিজেরও কিছু খাওয়া দাওয়া হইলো, জিনিসটা দেখা হইলো, আর আমার যারা বন্ধু আছে ভিউয়ার্স আছে তারারও দেখাইতে পারলাম। তো আমরা আস্তে আস্তে দোতলাতে উঠে যাইতেছি, তো কারণ আমরা দোতলার মধ্যে খামো এই নিয়ত করে যাইতেছি। তাদের আবার দোতলার উপরেও তিনতলার মধ্যে কিন্তু খানার ব্যবস্থা আছে। আর তাদের যেই ওয়েটারগুলো যেগুলো আছে, যারা মনে করেন সার্ভিস প্রদান করে থাকে, ভাই তাদের ব্যবহার এত সুন্দর, আমি আসলে সত্যি কথা বলতে কি এরকম সুন্দর ব্যবহারের আর মানুষ আমি সচরাচর চোখে দেখি না। কারণ আমি এর আগেও কিন্তু কাবাব এক্সপ্রেসের একটা ভিডিও ছাড়ছিলাম যেটা চোদ্দ গ্রাম, সেখানেও কিন্তু আমি খাই আইছি, ভিডিও বানাইছি। অন হ্যাগো যে ব্যবহার খারাপ বিষয়টা কিন্তু এরকম না, মানে ব্যবহার ভালো, হ্যাগো ব্যবহারও ভালো, তাদের ব্যবহারও ভালো, কিন্তু ব্যবহারের মধ্যে একটু ডিফারেন্ট আছে, পার্থক্য আছে। আর নিজের বাড়ির লোকের মতন খুব খবর নেই তারা। তারা খাবার দেওয়ার পরে আইয়া জিগায়, ভাই আর কিছু লাগবে নি? ও ভুল কইছি ভাই, ভাই কয় না স্যার, স্যার আর কিছু লাগবে, এটা আপনাকে দিব, সেটা দিব, প্লিজ কোনো কিছু যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক দিবেন, অবশ্যই আমাদেরকে প্লিজ জানাবেন, যে কোনো প্রয়োজনে যে কোনো হেল্প আমরা আপনাদেরকে অবশ্যই করব। আচ্ছা আপনার এবার কোন এত আদর করে যত্ন করে যদি কেউ কয় কথা, তাহলে তো মনে করেন যেটা আপনি খাইতেন গেছেন পাঁচ টাকার, সেই জায়গাতে আপনি কিন্তু বিশ টাকা খাইয়ে চলে আসবেন শুধু খুশিতে। তো যাই হোক, তারা আমরা মেনু দিয়ে গেছে, মেনুর মধ্যে আমরা দেখেছি হরেক রকমের খানার আইটেম। তার এনে যে ব্রেকফাস্ট আছে, ডিজার্ট আছে, তারপরে আপনি কাবাব আইটেম আছে, তারপরে আপনার ওই যে ফাস্টফুড জাতীয় আইটেম আছে, স্যুপ আছে, মানে বহুত রকমের আইটেমের অভাব নাই। এই যে পিৎজার মেনু, বার্গারের মেনু, যেটি আমি খাইতাম পারি না, এটি খাইলে আমার স্বাস্থ্যটা আবার মোটা হয়ে যাগা। তো আমরা কি করলাম, আমরা যদি তিনজন মানুষ, তো চিন্তা করতেছি তিনজন এমন কিছু খামো যাতে স্বাস্থ্যটা মোটা না হয়। কি অর্ডার দিব এই কথা ভাবতে ভাবতে তারা আমাদেরকে দিয়ে দিল ওয়েটিং সালাদ। বাইরে সালাদটা এত মজা হয়েছে, শসা আর পেয়ারা দিয়ে বানাইছে সালাদটা। আমি চালাকি কইরা এটার মধ্যে যা পেয়ারাটা আছিল পেয়ারাটি খাই লেছি, আর এই দুজনটা দিছি শসা খাইতো। তো দেখেন আমরা কি অর্ডার দিছিলাম, রেশমি পরোটা আর হলো চিকেন বটি কাবাব। আমি কিন্তু রেশমি পরোটা খাইতাম চাইছি না, কারণ আমরা দুইজনে এনে ডায়েট করি, আরেকজন কিন্তু ডায়েট করে না, তার লাগে পরোটা অর্ডার দিতে হয়েছে। অন্তে আবার একজনে একলা পরোটা খাইতো না, তো বাধ্য হয়ে দুইটা পরোটা অর্ডার দিছি, যেটা তারা চার পিস করে আট পিস করে দিছে। আমি এক পিস হাতে এক পিস খাইছি আর বাকি দিয়ে হাতে খাওয়াই দিছি। আর তার বটি কাবাব, ভাই বটি কাবাব আমি অনেক জায়গায় দেখাইছি, অনেকে এটার আবার কাঠি কাবাবও কয়, অনেকে আবার শিখ চিকেন কাবাবও বলে থাকে। তো অনেক জায়গাতে আল্লাহ পাক আমারে খাওয়াইছে, আমি বহুত জায়গাতে এই জিনিসটা খাইছি, কারণ আমি ডায়েট করি এই কারণে আমি এই জিনিসটা খাইয়ে থাকি, যেটার মধ্যে মনে করেন তেলের পরিমাণ এত অতিরিক্ত থাকে না, মশলাপাতি এত বেশি থাকে না, খাইলে এত বেশি সমস্যা হয় না। তো এই যে খাইছি জাইতুনের মধ্যে যেটা খাইছি, এটা এক কথায় অসাধারণ। সত্যি কথা বলতে কি, মানে সেই লেভেলের মজা লাগছে আমার কাছে। দেখেন না কি মজা করে খাইতেছে, হুদা আমি নি, এই যে ফোলাবে না, ও খানার চেহারা দেখলে মনে করবেন যে কি যে খুশি, এমন খানা খাইয়া মানে বুঝাইতে পারতো না। ওই দেন কেমন আগ করে খায়, আল্লাহ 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 আল্লাহ, বাপরে বাপ, খানা মুখ লারে কেমনে দেখছিনি, কত সফট ভাবে মুখ লারে, আর বলতেছে হ্যাঁ হ্যাঁ সেই মজা। আসলে যে মানে ভাষায় প্রকাশ করতে পারতেছে না, যদি ভিডিওর মধ্যে কথাটা আমি ছাইরা দিই এর লেগে কইতাছে না, মুখ লাড়তাছে শুধু, আর কইতাছে না যে ভাই সেই মজা আমার আরেকটা খাওয়ান, এই কথা কিন্তু কওয়ানোর সুযোগ নাই। তো যাই হোক ভাই, আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন, আমার বন্ধুরা আছেন, আপনারা যদি কুমিল্লা শহরের আশেপাশে থাকেন, আপনারা যারা জাইতুন রেস্টুরেন্টে গেছেন অবশ্যই যাইবেন। এটা লোকেশন হইলো কুমিল্লার যে পদুয়ারবাজার বিশ্বরোড আছে না, এর থেকে একটু সামনে গেলেই মানে নূরজাহান হোটেলটার পূর্ব দিকে, মানে কুমিল্লা থেকে চট্টগ্রামে যে রাস্তাটা গেছে না, এই জায়গার ভিতরে সেন্ট্রাল একটা হসপিটাল আছে। এই হসপিটালের ঠিক উল্টা পাশে হইলো এই আপনার জাইতুন রেস্টুরেন্টটা। আর তারা কিন্তু ডেকোরেশনটা খুব সুন্দর করে করছে। এই যে ওয়ালের মধ্যে অনেকগুলো ছবি কিন্তু আপনারা খেয়াল করছেন, যেগুলা হাতে আঁকা, মানে দেখার মতন ছবি। আর এই যে চকলেটের গ্যালারি, এখানে অনেক রকমের আইটেম আছে। এখান থেকে বাচ্চা কাচ্চার জিনিস আপনারা চাইলে খাইতে চাইলে কিনে দিতে পারবেন। আর এই সাইডটা যেটা দেখতেছেন, এই সাইডটা হলো তাদের কিচেন বলা যায়। এখানে সবকিছু তারা প্রসেসিং এর কাজ করে। আর যাই হোক, এই হলো সামনের অংশ। এই সামনের অংশের মধ্যে এই যে গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে পানির যেই ফোয়ারা আছে, তার পাশাপাশি এখানে যে মানুষে বসে, মূলত এখানে ছবি তোলার লেগে বসে। আপনারা যদি যান, যাই এসে এই জায়গায় বইয়া অনেক ছবি টবি নিতে পারবেন। আর মাছ আছে কিন্তু প্রচুর। আর রাতের বেলা হয়ে গেছে, পানিও কিছুটা ঘোলা ঘোলা হয়ে গেছে, পানিটা আর একটা পরিষ্কার করা দরকার আমি মনে করি। আর রাতের বেলা তেমন ছবি সুন্দর আসে না, কিন্তু আপনারা দিনের বেলা কিন্তু ভালোই ছবি তুলতে পারবেন। আর সবচাইতে মজা লাগছিল এই জিনিসটা, মানে চায়ের যে কেতলি আছে, কেতলি থেকে পানি পড়তেছে আর নিচের থেকে ধোঁয়া উঠতেছে। এই জায়গার মধ্যে কিন্তু আমরা অনেকগুলো সেলফি তুলছি, সেই সেইভাবে মানে সুন্দরই লাগে। আর এই যে ডাক বাক্স, যদি কারো সিডি ফাটাইতে মনে চায়, কারো কাছে ডাক বাক্স ফাটাই দিয়েন, কোনোদিন আর এই সিডি জায়গা মতো পৌঁছতো না আর কি। যাই হোক বন্ধুরা, ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবেন। আপনাদের কাছে আমি কিন্তু নতুন নতুন মজার মজার ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসতে আরো বেশি উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।